যে মহররম মাস আসলে আমাদের অনেক ভাইয়েরা আছে যারা আমাদেরকে বাজে মন্তব্য করে এমন কুবাক্য উচ্চারণ করে বলে থাকে, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক। ভাই আমার, আপনি মহররম মাসকে সেরাদের সাথে তুলনা করে মহররম মাসকে যে আপনি তাচ্ছিল্য করলেন, এমন একটা বাক্য উচ্চারণ করলেন যে বাক্যর দ্বারা আপনি মহররম মাসটাকে অসম্মান করলেন। আপনি কি জানেন এই মহররম মাসটার ফজিলত কত? ধারাবাহিকভাবে আমরা মাহে মহররম সম্পর্কে আপনাদেরকে কিছু আলোচনা শোনাবো এবং অনেক ভাইয়েরা আছে আমাদের কথাগুলো বা আমাদেরকে যারা শ্রদ্ধা করে তারা আমাদের কথাগুলো মেনে নেয়, কিন্তু কিছু আছে যাদের ওই যে একটা কথা আছে না যে কুকুরের লেজ কখনো সোজা হয় না, এমন কিছু মানুষ আছে। আমি তাদের জন্য আজকে কিছু এভিডেন্স নিয়ে আসছি। আমরা এভাবেই প্রত্যেকদিনই চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সামনে এভিডেন্স নিয়ে কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে মাহে মহররম, আপনি মাহে মহররমকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা আপনার মোটে উচিত হয় না। মহররম মাসটা এমন একটা বরকতপূর্ণ মাস, যে মাসে মাহে মহররম কত কত বড় ফজিলতের মাস, কত বড় ফজিলতপূর্ণ মাস। আমরা মাহে মহররমের যে সওম বা রোজা, এই রোজা সম্পর্কে যদি আমরা হাদিসগুলো দেখি তাহলে আমরা বুঝতে পারি যে মহররম মাসের ফজিলত কত। মাহে রমজানের রোজা ফরজ হওয়ার আগে কিন্তু মহররমের রোজা ফরজ ছিল। আপনি দেখুন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে যখন তিনি মদিনায় আগমন করলেন, মদিনায় গমন করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখতেছেন ইহুদিরা মাহে মুহররম আশুরার দিন অর্থাৎ 10 তারিখে তারা রোজা পালন করতেছে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন এই দিনে রোজা পালন করো? তখন তারা বলেছিল যে এটা আমাদের কাছে বড় দিন, এই জন্য আমরা এই দিনে রোজা পালন করি। এখন এটা মুখে বললে হচ্ছে না, কারণ আপনারা যারা জানেন বা পড়াশোনা করেছেন কিংবা আমাদেরকে ভালোবাসেন তারা আপনারা হয়তো কথাটা বিশ্বাস করে নিয়েছেন, কিন্তু যারা আমাদেরকে ভিন্নভাবে আমাদেরকে সিন্নিখুর বলে আর বেদাতি বলে যারা আমাদেরকে ট্যাগ লাগায় তারা এগুলো মানতে চায় না। এই জন্য তাদেরকে একটু স্মরণ করাই দিতে চাই। অবশ্যই তারা আলেম হয়েছে, তো আলেম হলে তো মুসলিম শরীফ অবশ্যই তিনি পড়েছেন। আমি আমার ওই প্রিয় ভাইকে একটু স্মরণ করে দিতে চাই যে মুসলিম শরীফের মধ্যে যে সহিহ হাদিস, স্পষ্ট হাদিস আছে সেটা আমি দেখাইতে চাই। এই যে আমার সামনে রয়েছে এটা মুসলিম শরীফ, হ্যাঁ এটা মুসলিম শরীফ প্রথম খণ্ড, হ্যাঁ এটা এই যে মুসলিম শরীফের প্রথম খণ্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুসলিম শরীফের ভিতরে স্পষ্টভাবে হাদিসটা রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মুসলিম শরীফে 1166 নাম্বার হাদিস, এটা এখানে সহিহ স্পষ্টভাবে আছে। আপনারা অবশ্যই এগুলো ক্লাসে পড়েছেন, পড়াচ্ছেন, ছাত্রদেরকে পড়াচ্ছেন, কিন্তু আপনারা এগুলো খেয়াল করতেছেন না, ধ্যান দিচ্ছেন না। আমি আমার ওই প্রিয় ভাইদেরকে বলবো, হ্যাঁ আপনারা এই হাদিসটা একটু ভালো করে নোট করুন এবং ভালো করে দেখুন। হ্যাঁ, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা আসলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদামাল মদিনা ফাওয়াজাদাল ইয়াহুদ সিয়ামা ইয়াউমা আশুরা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গমন করলেন, গমন করার পরে তিনি দেখলেন ইহুদিরা এই দিনে রোজা পালন করতেছে। ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা হাযাল ইয়াউম, হ্যাঁ তোমরা এই দিনে কেন সুমুহু নাহু, তোমরা এই দিনে কেন রোজা রাখতেছো? ক্বালা হাযা ইয়াউমুন আযীম, তারা বলল যে এটা আমাদের কাছে বড় দিন। আনজাল্লাহু ফিহি মুসা ওয়া কাওমা, এই দিনে মুসা আলাইহিস সালাম ও কাওমা এবং তার কওমকে আল্লাহ তাআলা আনজা মানে নাজাত দিয়েছিলেন, বাঁচিয়েছিলেন, অর্থাৎ ফেরাউনের আক্রমণ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়েছিলেন। ওয়াগাররাকা ফিরআউন ওয়া কওমাহ, এবং ফেরাউন তার কওমকে আল্লাহ তাআলা লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে মারিয়েছিলেন। ফাসামা মুসা শুকরান, এই দিনে মুসা আলাইহিস সালাম শুকরিয়াতান এই রোজা রাখতেন। এজন্য আমরাও সে মুসা আলাইহিস সালামের অনুসারী যারা, আমরা তার এই দিনটাকে বড়দিন হিসাবে মানি এবং তাকে আমরা অনুসরণ করি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা এই দিনটাকে রোজা পালন করো, অথচ হাক্কু আউলা বিমুসা, আমাদের কাছে অধিক হকদার হচ্ছে, আমরা হচ্ছি অধিক হকদার। মুসা আলাইহিস সালাম তিনি আমার ভাই, আমরা হচ্ছি অধিক হকদার। তাহলে আমরাও, রাসূল বললেন যে আমরাও আগামী বছর ইনশাআল্লাহ এই দিনে রোজা রাখবো এবং দুটো রোজা রাখবো। এখন এটা স্পষ্ট হাদিস, আপনারা দেখছেন এটা সিয়াসিতার হাদিস। এখন এই হাদিসে পাকের মধ্যে স্পষ্টভাবে পাওয়া যায় যে মাহে মুহররমের রোজা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্পষ্টভাবে এবং মজবুতভাবে তিনি বললেন যে তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। মুসা আলাইহিস সালাম এই দিনে শুকরান রোজা রাখতেন, আমরাও এই দিন রোজা রাখবো। কিন্তু রসুল বললেন যে আমি আগামী বছর সবাইকে নিয়ে দুইটা রোজা পালন করব। এখন এই মাহে মুহররমের রোজা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন। এখন আসুন মাহে মুহররমের রোজা, যদিও এটা ফরজ না, এটুকু আপনাদের জানা উচিত। মাহে মুহররমের রোজা এটা মাহে রমজানের রোজা যখন ফরজ হয়েছিল না, এর আগে কিন্তু মুহররমের রোজাটাই ছিল ফরজ। মুহররমের রোজাটাই অন্যান্য নবীগণ, অন্যান্য মুসলিমগণ তিনারা রাখতেন। এখন আমার কথা হচ্ছে এই যে মাহে মুহররমের ফজিলত, গুরুত্ব, হ্যাঁ, মাহে মুহররমের রোজা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যেখানে একটা ইশারা দিয়ে গেলেন, ইঙ্গিত দিয়ে গেলেন। কিছু কিছু কথা আছে আপনারা দেখবেন, কিছু কিছু জিনিস আছে যেটা সরাসরি না বললেও কিন্তু আকারে ইঙ্গিতে যেটা বলা হয় খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনার ফ্যামিলি ম্যাটার হতে পারে, আপনার ব্যক্তিগত বিষয় হতে পারে, পার্সোনালি হতে পারে, আপনার ওই বিষয়গুলো কিন্তু আপনি সরাসরি বলবেন না, কিন্তু আকারে ইঙ্গিতে বললে বুঝতে হবে যে এটা যেহেতু আপনি নিজে বলেছেন এবং হুকুম করেছেন, আদেশ করেছেন, এটার ফজিলত বা এটার খুবই গুরুত্বপূর্ণ। অতএব আমরা এই যে হাদিসগুলো আপনারা ক্লাসে পড়াচ্ছেন বা হাদিসগুলো আপনারা পড়ছেন, পড়ে আসছেন, এগুলো কি আপনাদের মাথায় ঢোকে না? আপনারা কেন এগুলো মাথায় ঢোকান না? হ্যাঁ, হাদিসটা মিশকাত শরীফের মধ্যে পাবেন, মিশকাত শরীফের 180 পৃষ্ঠার মধ্যে পাবেন। আমার পিছনে মিশকাত শরীফ আছে, কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যাবে বিধায় আমি এতগুলো কিতাব বের করতে পারতেছি না বা বের করতেছি না। হ্যাঁ, এছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমার জন্য মাহে মুহররমের রোজা রাখার জন্য সাহাবায়ে কেরামকে যেহেতু আদেশ করেছেন, হুজুর বললেন যে আমি নিজে রাখবো এবং তোমরাও রাখবা। তো যেহেতু সাহাবায়ে কেরামকে আদেশ করেছেন, সাহাবায়ে কেরামের উপরে আদেশ মানে আমাদের উপর আদেশ হয়ে গেছে। এখন যদি আপনি প্রকৃতপক্ষে আশিকে রসুল হন, হ্যাঁ, প্রকৃতপক্ষে যদি আপনি ইমানদার হন, তাহলে এটা আপনি মনে প্রাণে অন্তরের ভিতরে গেঁথে নেবেন এবং এটা চেষ্টা করবেন, আপ্যায়ন চেষ্টা করবেন রাখার জন্য। এটা রাখার জন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন যদি আপনি মুমিন হয়ে থাকেন। হ্যাঁ, এখন আসুন, আমরা তো মুসলিম শরীফের হাদিস দেখলাম, আরো হাদিস আছে। আমরা ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা এতগুলো হাদিস বলতে পারতেছি না। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ধীরে ধীরে আমরা সমস্ত আলোচনা করব। এখন যে কিতাবটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে তিরমিজি শরীফ, এটা হচ্ছে মূল কিতাব। হ্যাঁ, তিরমিজি শরীফ, আমি আপনাদেরকে তিরমিজি শরীফের যে হাদিস আছে সেখানটা একটু বের করে দেখাই। তিরমিজি শরীফের 159 পৃষ্ঠায় হাদিস আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালুস সিয়াম বা'দা সিয়ামু শাহরি রমাদান মুহররম। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির একজন মশহুর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। হযরত আবু হুরায়রা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আফদালুস সিয়াম বাদা সিয়ামু শাহরি রমাদান, রমজানের রোজার পরে যদি কোনো ফজিলতপূর্ণ রোজা হয়ে থাকে সেটা হচ্ছে শাহরুল মুহররম, অর্থাৎ মুহররমের রোজা। মাহে রমজানের রোজার পরে যদি কোনো ফজিলতপূর্ণ রোজা থেকে থাকে তাহলে সেই রোজাটা হচ্ছে মাহে মুহররমের রোজা। এখন মাহে মুহররমের রোজা, রাসূল বললেন রমজানের রোজার পরে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে মুহররমের রোজা। এখন আপনি এটাকেও একটু খেয়াল করে দেখুন, রাসূল যেহেতু বলেছেন মুহররমের রোজাটা মাহে রমজানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ, এখন আপনাকে রাসূল ইশারা দিয়ে গেছেন, ইঙ্গিত দিয়ে গেছেন। এই বিষয় সম্পর্কে যদি আপনি সমালোচনা করেন, মাহে মুহররম আসলে যারা সিয়াম পালন করে, মাহে মুহররম আসলে যারা আহলে বায়াতকে স্মরণ করে, এটা মূলত ইঙ্গিত করা হয়েছে আহলে বায়াতকে স্মরণ করার জন্য। আহলে বায়াতের স্মরণেই কিন্তু এই মাহে মুহররম। এই মাহে মুহররম শুধু আহলে বায়াতের স্মরণে না, আহলে বায়াতের আগে এই মাসে কি কি ঘটেছে আমরা হাদিসে পাক থেকে আপনাদেরকে ধারাবাহিকভাবে আরেকটা ভিডিওতে শোনাবো। যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমরা এত লম্বা লং আলোচনা করতে পারবো না। আমরা সামনের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে মাহে মুহররমে কি কি হয়েছিল, প্রথম সৃষ্টি আদম আলাইহিস সালামের তওবা কবুল এবং প্রত্যেক নবীদের সময় যা হয়েছিল মাহে মুহররমে আল্লাহ তাআলা কি কি নিয়ামত দান করেছেন সে সম্পর্কে আমরা হাদিসে পাক থেকে আপনাদেরকে ইনশাআল্লাহ শোনাবো। এখন যে কথাটা আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, আমার প্রিয় ভাইয়েরা যারা সমালোচনা করেন আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা আপনাদের এই সমালোচনাগুলো বন্ধ করেন, আল্লাহর রাস্তায় আপনারা এই সমালোচনাগুলো বন্ধ করেন। আর যারা আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী, বিশেষ করে আহলে বায়াত প্রেমী, আপনাদেরকে অনুরোধ করে বলবো, মাহে মুহররম আসলে কে কি বললো না বললো ওইদিকে আপনারা মুখ ফিরাবেন না, ওইদিকে আপনারা ভ্রুক্ষেপ করবেন না, ওইদিকে আপনারা নজর দিবেন না। আপনি মাহে মুহররম আসছে, আপনি আহলে বায়াত প্রেমিক, আপনি নবী প্রেমিক, আপনি আশিক রাসূল, অবশ্যই সেটা আপনার কাছে অনেক বড় একটা পাওয়া। মাহে মুহররম পাওয়া মানে আপনার কাছে অনেক অনেক কিছু পাওয়া। আপনি আহলে বায়াতের স্মরণে রোজা রাখবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রেখেছিলেন, সাহাবীদেরকে রোজা রাখার জন্য বলেছিলেন আপনারা মাহে মুহররমের রোজাগুলো পালন করবেন। এবং ধারাবাহিকভাবে আমরা বিস্তারিত আলোচনা করব কি কি আমল করা যায়, এই মাসে কি কি আমল করলে কি রকম লাভবান হবে না, সমস্ত আলোচনা ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে করব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা প্রশ্ন থাকলে এই মিডিয়াতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা মিডিয়ার লোকের সাথে যোগাযোগ করবেন। ওনারা আপনাদের কাছে প্রশ্নগুলো দিলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার বাকি প্রশ্নের জবাব দেওয়ার জন্য। ইনশাআল্লাহ সবাই আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।